সন্দেশখালীতে সাংবাদিক সন্তু পান গ্রেপ্তারের ঘটনায় বৃহস্পতিবার বিক্ষোভ প্রদর্শন malda জেলার সাংবাদিকদের। এদিন malda প্রেস কর্নার থেকে মৌন মিছিল করে জেলাশাসকের দপ্তরের সামনে উপস্থিত হয় সাংবাদিকেরা। সেখানে প্রায় শতাধিক সাংবাদিকের স্বাক্ষর সম্বলিত একটি প্রতিবাদপত্র জেলাশাসক নিতিন সিংহানিয়ার হাতে তুলে দেন malda র প্রবীণ সাংবাদিক অভিজিৎ চৌধুরী। পাশাপাশি সাংবাদিক সন্তু পানের মুক্তির দাবিতে সরব হন উপস্থিত সাংবাদিকেরা।
সন্তু পানকে সন্দেশখালীতে খবর সংগ্রহ করার সময় গ্রেপ্তার করে পুলিশ। কর্তব্যরত একজন সাংবাদিককে এভাবে হয়রানি। জেলা সাংবাদিকরা আজকে আমরা কলকাতায় সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ মিছিল বার করেছি। আমরা মনে করি মিথ্যা মামলায় সন্তু পানকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সরকারকে আমাদের দিতে হবে। আমরা চাই যে সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে।